বর্তমান দেশের যে পরিস্থিতি, চেহারা সুন্দর হলেই হয় না, টাকা থাকার দরকার। আমার মেয়ের ভবিষ্যৎ ভালো করার জন্য আমাকে কি করতে হবে? অবশ্যই টাকা থাকতে হবে ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য। তাই আমি ঘরে বসে না থেকে বাড়তি আয় করার জন্য একটা খামার দিয়েছি, যাতে আমার মেয়ের ভবিষ্যৎ ভালো হয়। আমার একটা খামার হয়েছে, এখন খামারে আমার বিভিন্ন রকমের মুরগি আছে, যেমন টাইগার, ফার্মি, সোনালি। অবস্থায় আমি ৮ পিস মুরগি দিয়ে শুরু করছিলাম। ৮ পিস থেকে এখন আমার ঘরে আলহামদুলিল্লাহ অনেক মুরগি, ৪ থেকে ৫ হাজার মুরগি এখন আসছিলাম। ৮ পিস থেকে পরে দেখলাম ভালোই পারতেছি, তারপরে ২৫ পিস নিয়ে আসছিলাম, তারপরেও দেখলাম আলহামদুলিল্লাহ খুব ভালো পারতেছি। তারপরে যে একটু বড় আকারে ঘর করে আমরা শুরু করলাম যে এখান থেকে ভবিষ্যতে কিছু আরো করা যায় কিনা। তারপরে ২০০ মুরগি দিয়ে শুরু করছিলাম। একটা ছোট ইনকিউবেটর কিনছিলাম, ইনকিউবেটরে যখন কিছু ডিম দিলাম, সবগুলো ইনশাল্লাহ ডিমগুলো ফুটছিল। তারপরে অনলাইনে এরকম সেল পোস্ট দিছিলাম, দেখি অনেক লোকজন আগ্রহী নেওয়ার জন্য। ওইগুলো যখন সেল করে দিলাম তখন আমার মনের মধ্যে আরো মনে হইলো যে এখান থেকে ভবিষ্যতে আরো কিছু করা যায় কিনা। তারপরে আস্তে আস্তে আমার খামারটা এখন পরিপূর্ণ, খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আপা, তো বর্তমান আপনার এই যে পথ চলা কত বছর হচ্ছে বা কতদিন হচ্ছে?
পথ চলা প্রায় ৩ বছর হয়ে গেল।
3 বছর। আপনি প্রতি মাসে এখান থেকে কত টাকা মতন আয় করতে পারেন?
জি, ৩০-৪০ হাজার।
প্রতি মাসে হয়, তাই তো?
জি,
এই সংসারের সব কাজের পাশাপাশি আপনাকে কে কে এই খামারে সহযোগিতা করে?
আগে তো আমি একাই করতাম, আমার হাজবেন্ড চাকরি করতো, এখন পাশাপাশি ও চাকরিও করে, পাশাপাশি আমাকে হেল্প করে।
আচ্ছা, কেমন লাগে প্রতি মাসে এই যে একজন নারী উদ্যোক্তা হয়ে আপনি এই যে সাহসিকতার সাথে এই খামার থেকে প্রতি মাসে 30-40 হাজার টাকা আয় করেন, আপনার অনুভূতি কেমন?
খুব ভালো।
আচ্ছা, দেশের অন্যান্য যারা নারী আছে, অনেকে এরকম বেকার থাকে, মা বোনেরা, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
তাদের উদ্দেশ্য একটা কথাই বলবো, আপু এবং ভাইয়েরা আর বিভিন্ন ভাবিরা আছে, আপনারা ঘরে বসে না থেকে, ঘরে বসে সিরিয়াল না দেখে সময় নষ্ট না করে আমার মতো খামার করেন। দেশের যে অবস্থা, আপনারা হচ্ছে খামার করতে পারেন, বাড়তি আয় করতে পারেন। শুধু হাজবেন্ডের ওপর ভরসা করলেই হবে না, নিজে কিছু করে দেখান, দেখবেন যে ফ্যামিলিও ভালোবাসবে।
আপু, তা আপনার থেকে যদি কেউ পরামর্শ নিতে চায় এই মুরগি সম্পর্কে, অনেকে আছে যে তারা তথ্যের কারণে বা সঠিকভাবে এই মুরগির খামার পরিচালনার কারণে তারা খামার করতে পারে না, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফেসবুক পেজ আছে, আমার শৌখিন মুরগি, আর আমার ফোন নাম্বার 01316446776।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পরামর্শ লাগলে, মুরগি লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে আপু।
বর্তমান দেশের যে অবস্থা, চেহারা সুন্দর হলেই হবে না, অবশ্যই টাকা থাকা প্রয়োজন। টাকা থাকলে আপনি ভালোভাবে সংসার চালাতে পারবেন, ভালো ভালো কেনাকাটা করতে পারবেন, হাজব্যান্ডের কাছে ভালো থাকতে পারবেন, ফ্যামিলির কাছে ভালো থাকতে পারবেন।